না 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 না, না, আপনি কি বলবেন? আপনি বলেন, আপনি বলেন, ওই যে মাইকটা নেন, হ্যাঁ বলেন, এই যে মাইকটা ধরেন। কি বিষয়? আপনি অনেক, আচ্ছা
ভাইয়া, আপনাকে আমি ছোটকালে দেখছি, আপনাদের যখন পেয়ারা গাছ ছিল আমি অনেক পেয়ারা চুরি করে খাইছি, আমাকে ক্ষমা করে দিবেন ভাইয়া।
কেয়ারফুল। আচ্ছা আচ্ছা, ওটা কোনো বিষয় না।
আমি তখন ছোট ছিলাম, আমি এই জায়গার স্থানীয়, মিরপুরে আমার বাড়ি, আমি ভোটার, আমার এই জায়গার স্থানীয় ভাই, আমার ভাইয়াকেও চিনেন, পারভেজ পাটারি আমার ভাই, আপনার বন্ধু ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এত বছর পরে হয়তো যোগাযোগ নাই ভাই। আমি দুঃখের সহিত আপনাকে বলতে চাই, আমরা অনেক অপেক্ষা করছি আপনাদের জন্য, কিন্তু আমি কখনো ফেজ হইনি, ভালোবাসছি। খালেদা জিয়া আমার আম্মার সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। তখন আমার আম্মার বাড়ি একশো আটাত্তর নম্বর উত্তর ইব্রাহিমপুর। স্বৈরাচার সাচ্চু আমাদের বাসার বিশ ফিট জায়গা দখল করে নিয়ে গেছে, অনেক জায়গা দখল করে নিয়ে গেছে সাচ্চু। হ্যাঁ, আমি এখন বলবো, বুক খোলায় বলবো, কারণ সাচ্চু আমাদের প্রতিবেশী আওয়ামী লীগ ছিল, আমাদেরকে শত বছর জ্বালায় মারছে। আমার ছোট ভাইকে জেলে নিছে, আমার মেজো ভাইকে জেলে নিছে। সবাইকে জিজ্ঞেস করে নাম বলছি, এই সাচ্চু অনেক কিছু করছে। আমাদের বিশ ফিট জায়গা একশো আটাত্তর নাম্বারে অনেক জায়গা দখল করে নিয়ে গেছে। এখন আবদার ভাইয়া, যাদের যাদের জায়গা নির্যাতন হয়েছে তাদেরকে আপনি একটু সহযোগিতা করবেন, এ আর কোনো কিচ্ছু চাহিদা নাই আমার।
আচ্ছা ঠিক আছে বোন, বসেন, আপনি বসেন।
আর ভাইয়া, আমাদের সবাইকে আমাদেরকে সবাইকে আমরা যেন ভোট দিয়ে, আমরা তো ভোট দিবই অবশ্যই, ধান ছাড়া তো আমরা কিছুই বুঝি না, আমরা ভোট দিব।
হ্যাঁ
আমাদের এই পনেরো ষোলো আসনের সতেরো আসনের সবাইকে আমাদেরকে একটু সুবিধা করে দিবেন, কারণ আমরা জনগণ অনেক ভুক্তভোগী।
আচ্ছা, তাহলে আপনি যখন এখানে থাকেন, এখানকার তাহলে মূল সমস্যা কি? অন্যরা যা বলছে সেটাই মূল সমস্যা, পুনর্বাসন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বোন, ওকে।